হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দয়াময় ফার্নিচার থেকে, আপনাদেরকে স্বাগতম। প্রায় অনেকদিন পরে চলে আসলাম আপনাদের জন্য একটি নিত্য নতুন ডিজাইনের একটি বেড নিয়ে। তো অবশ্যই বেডটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের একটি বেড। তো বেডটা হচ্ছে ভাই সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে রেডি করানো এবং সম্পূর্ণ সার দিয়ে বানানো বেডটা। দেখেন ভালো করে দেখেন ডিজাইনটা দেখেন, এবং যে ডিজাইনটা দেখেন, যে ডিজাইনটা ভালো করে দেখেন কত সুন্দর একটি ডিজাইন, একদম নতুন কোয়ালিটি একটি ডিজাইন, ইউনিক ডিজাইন। এই ডিজাইনটাকে বলা হয় ফোম কাটিং ডিজাইন। খুব সুন্দর ডিজাইনের ডিজাইনটা দেখেন। আমি ভালো করে আমি আপনাদের পুরো খাটটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন খাটটা দেখেন পুরোটা। খাটের সাইজটা হচ্ছে ভাই ছয় ফিট বাই সাত ফিট, চার হাত বাই পাঁচ হাত, সবচেয়ে বড় খাট। খুব সুন্দর এই খাটটি। দেখেন নকশাটা দেখেন। এখানে আপনারা যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। এই যে দেখেন আমরা কতটুকু ডাবিয়ে কাজ করেছি নকশাটা, এবং দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তুলেছি নকশাটা। এই যে দেখেন, এই যে দেখেন কারুকাজগুলো দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তুলেছি আমরা। দেখেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন আপনারা এটা। এবং সম্পূর্ণ আকাশি খাট দিয়ে বানানো এই খাটটা, সম্পূর্ণ সার দিয়ে বানানো এই খাটটা। এই যে দেখেন নকশাগুলো দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখেন, আর এই যে মাঝখানে যে জায়গাটা, এই যে দেখেন এটা আমরা ফোম কাটিং করেছি, নতুন ডিজাইন। এই যে দেখেন আমি দেখাই, এই যে দেখছেন, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে খাটটা। আর খাটটা হচ্ছে ভাই সম্পূর্ণ আকাশি কাঠের এবং খাটটা সলিড কাঠ বলা হয় এটাকে। পাকা দুই ইঞ্চি থেকে কাজ করেছে খাটটা। আমি দেখাই, আপনি যদি আমি আপনাদের দেখাই যে দেখেন খাটের ফিটনেসটা, এই যে ফিটনেসটা পাকা দুই ইঞ্চি, দুই ইঞ্চি থেকে আমরা এই কারুকাজগুলা, দুই ইঞ্চি থেকে আমরা এই কারুকাজগুলা ফুটিয়ে তুলেছি হাতে খোদাই করে নকশা দিয়ে, মানে এই কারুকাজগুলা ফুটিয়ে তুলেছি। এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইনের একটি খাট এবং সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে বানানো এই খাটটি। এই যে দেখেন এটার বক্সটা যদি আমি দেখাই, এই যে দেখেন এটার বক্সটা দেখেন, এই যে দেখেন কি সম্পূর্ণ সার আছে। এই যে দেখেন, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারতেছেন এখানে কি কাঠ আছে। এই যে দেখেন সম্পূর্ণ সার দিয়ে বানানো এই খাটটি। এবং এটা যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই ব্যাক সাইডের ভিতর ডিজাইন করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে এটা যে পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটার ভিতর নকশা ম্যাচিং টু ম্যাচ ম্যাচিং নকশা আমরা করে দিয়েছি। এই যে দেখেন খাটটির সাইজ হচ্ছে ভাই ছয় ফিট বাই সাত ফিট, চার হাত বাই পাঁচ হাত, সবচেয়ে বড় খাট এবং সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে বানানো এই খাটটি এবং সম্পূর্ণ হাতে কাজ করা এই খাটটি।
খাটটি কালার চলতেছে ভাই দোকানে। তো অবশ্যই যদি আপনারা এই খাটটি কেউ নিতে চান কিংবা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী পুরাতন bus stand, doctor complex market. এবং যদি কেউ আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দয়াময় ফার্নিচারে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে ভাই, আমি সবগুলোই ফার্নিচার আমি আপনাদের দেখাবো। অনেক সুন্দর সুন্দর অনেক ভিডিও আমার দোকানে আছে ভাই, অনেক ফার্নিচারের ভিডিও আছে আমার দোকানে দেখেন। এবং আমার সম্পূর্ণ নিজেদের নিজেকে প্রোডাক্টের খাট সম্পূর্ণ নিজেরা বানাই। সবাই এই ভিডিওগুলো দেখবেন ভাই, অবশ্যই নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফার্নিচার ভাই, আপনি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যার যার ফার্নিচার দরকার হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে দিবেন। নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কাঠ। আরও ফান আরও দোকান, আরও আমি আজ এই যে দেখেন আমার দোকানটা, আমি যদি আপনার দেখাই আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার আছে আমার দোকানে। এটা হলো আমার দোকান। এই যে দেখেন আমার এই যে কাঠগুলো ব্যবহার করি, দেখেন সম্পূর্ণ চিটাঙের সেগুন দিয়ে বানানো, সম্পূর্ণ চিটাঙের সেগুন দিয়ে কাজ করি আমরা। এবং এটা যে খাটটা দেখতে পাচ্ছেন, খাটটা হচ্ছে সম্পূর্ণ আকাশি ভাই, এই খাটটা হচ্ছে সম্পূর্ণ আকাশি, তার জন্য এটা কালার করে রাখতেছি। তো খুব সুন্দর একটি খাট, পছন্দের মতো একটি খাট। তো যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মাত্র মাত্র তিরিশ হাজার টাকা হলে আপনি আমার থেকে এই খাটটা ক্রয় করতে পারবেন। আকাশি কাঠের সম্পূর্ণ সার দিয়ে এই নতুন খাটটা, একদম নতুন কোয়ালিটির একটি খাট, সম্পূর্ণ আকাশি কাঠের এবং সম্পূর্ণ সার দিয়ে বানানো, ছয় ফিট সাত ফিটের একটি বেড, একদম নতুন কোয়ালিটি। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।